নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় আঠেরোই মে রবিবার রাহু কেতুর রাশি পরিবর্তন। দেড় আঠেরো বছর পর আঠেরো মাসের জন্য রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে, কেতু অবস্থান করবে সিংহ রাশিতে। এর ফলে সাত রাশি বেজায় খুশি, তবে তিন রাশির মাথায় হাত আর দুই রাশি কোটিপতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে বারোটি রাশির মধ্যে রাহুর এই অবস্থানের ফলে কোন সেই সাত রাশি যারা বেজায় খুশি, যাদের জীবনে আসতে চলেছে সুখ সমৃদ্ধি, আবার কোন সেই তিন রাশি রাহু আর কেতুর এই অবস্থানে যাদের মাথায় হাত পড়ে যাবে, যাদের জীবনে অন্ধকার ঘনিয়ে আসবে, যাদের জীবন দুর্বিষহ জ্বালা যন্ত্রণায় পরিণত হবে, এবং কোন সেই দুই রাশি যারা হয়ে উঠবে কোটি টাকার মালিক। এই দেড় বছরে এই পৃথিবীর বুকে অবস্থিত এই যে দুই রাশির নাম আমি নেব, এর মধ্যে প্রায় সত্তর শতাংশ মানুষ কোটি টাকার মালিক হবেই হবে। কোন সেই দুই রাশি বা কোন সেই সাত রাশি এবং কোন সেই তিন রাশি যাদের মাথায় হাত পড়বে, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আমার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রাহু আর কেতু হচ্ছে কলিযুগের রাজা। কলিযুগের প্রত্যেকটা কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে রাক্ষসরাজ রাহু এবং তার দোসর কেতু। তাই রাহু কেতুর অবস্থানের ওপর পুরো রাশিচক্র নিয়ন্ত্রণ করে, বারোটি রাশির ভালো মন্দ নিয়ন্ত্রণ করে। আর আঠেরোই মে রবিবার দীর্ঘ আঠেরো বছর পর রাহু প্রবেশ করেছে দেড় বছরের জন্য কুম্ভ রাশিতে আর কেতু সিংহ রাশিতে। এর ফলে সাত সাতটা রাশি জীবনে আসতে চলেছে সমৃদ্ধি, সুখ, আনন্দ, উন্নতি। তাদের জীবনে ভরে উঠবে তা অর্থ উন্নতিতে, তাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে, তাদের জীবন ভরে উঠবে বিদেশ যাত্রার মতো সৌভাগ্যের খবরে। এছাড়াও কারোর সন্তান লাভ হবে, কারোর আবার হবে চাকরিতে প্রমোশন, কেউ আবার মনের মতো সুখের মতো গৃহিণী বা কর্তা বা কর্ত্রী পাবে, যা তাদের জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। সুতরাং যে সাতটা রাশির আমি নাম নেব, সেই সাতটা রাশি রাহুর এই রাশি পরিবর্তনের ফলে পজিটিভিটি দেখবে। এদের জীবন খুশি, আনন্দ, সুখে, সমৃদ্ধিতে ভরে উঠবে। এদের জীবনে আসবে রাহু কেতু রাশি পরিবর্তন আশীর্বাদ হয়ে এদের জীবনে আসবে সুখ সমৃদ্ধি হয়ে। আসুন আর দেরি না করে আমি বলি কোন সেই সাত রাশি যারা রাহু কেতুর এই রাশি পরিবর্তনে সুখ শান্তি সমৃদ্ধি পাবে। প্রথম রাশিটি অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশিতেই রাহুর অবস্থান হয়েছে দীর্ঘ আঠেরো বছর পর। আঠেরো বছরের প্রতীক্ষার অবসান ঘটেছে। এখন দেড় বছর ধরে জগতের যত কুম্ভ রাশির মানুষ আছেন তাদের জীবনে একটা বিশেষ সংবাদ বয়ে আনবে কুম্ভ রাশির এই প্রত্যেক জাতক জাতিকা। কুম্ভ রাশির পরে যে রাশিটি বিরাট সুখ এবং সমৃদ্ধির মুখ দেখবে সেই রাশিটি হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনও সুখের কোনো শেষ থাকবে না, শান্তির কোনো শেষ থাকবে না, আনন্দের কোনো শেষ থাকবে না। অর্থ সমৃদ্ধি সুখের পাহাড়ে আপনি অবস্থান করবেন, গা ভাসাবেন সুন্দর একটা জীবনে, যা আপনার কাছে অবিশ্বাস্য বলে মনে হলো তাই ঘটবে রাহুর আশীর্বাদে। তৃতীয় যে রাশিটির নাম নেব সেই রাশিটি ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার জীবনও ভাসতে চলেছে সুখ সমৃদ্ধি আনন্দ। সাতটি রাশির মধ্যে কুম্ভ রাশি, মকর রাশি এবং ধনু রাশি সর্ববিধ সুখ শান্তি আনন্দ উপভোগ হবে। তাদের জীবনে বয়ে আসবে সুখের একটা সংসার। তারাও জীবনকে উপভোগ করবে নতুনভাবে। ধনু রাশির পর বৃশ্চিক রাশি, চতুর্থ রাশি, যারা রাহুর এই অবস্থানে, কেতুর এই অবস্থানে কর্মজগতে বিরাট কৃতিত্ব দাবি রাখবে। এদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এরা জীবনযাত্রার ক্ষেত্রে বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং ধনু রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, পঞ্চম রাশিটি তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনও রাহু আর কেতুর এই অবস্থান, আপনার সুখের বৃষ্টি হবে, আপনার জীবনে সুখ আনন্দ ভরে উঠবে। সুখ কাকে বলে যা আপনি এতদিন পাননি, সেই আপনি এবার সুখে কাকে বলে চাষ দেখে শুনে অবাক হয়ে যাবেন। সুখই সুখ, আনন্দই আনন্দ সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে থাকবেই থাকবে। সুতরাং কুম্ভ রাশি, মকর রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি, সিংহ রাশি, এই ছটি রাশি জাতক জাতিকা রাহুর এই রাশি পরিবর্তনে সুখ শান্তি আনন্দ পাবেই পাবে। আর তৃতীয় চতুর্থ যে রাশি, সপ্তম যে রাশিটির নাম নেব সেই রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি, আপনি যদি মিথুন রাশি হন, আপনার জীবনও রাহুর এই রাশি পরিবর্তন, কেতুর এই রাশি পরিবর্তন, সুখ সমৃদ্ধি আসবে। সুতরাং সাতটি রাশি নাম আমি আবার বলে দিচ্ছি, আপনাদের রাশি যদি সাতটি রাশির মধ্যে থাকে, কুম্ভ রাশি, মকর রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি, সিংহ রাশি, মিথুন রাশি, এই সাতটি রাশি যথেষ্ট পজিটিভ ফল পাবে। নানা দিক থেকে আসবে সমৃদ্ধি, সমৃদ্ধি নানা দিক থেকে আসবে সুখ, স্বাচ্ছন্দ্য আর আনন্দ। এবার আমি সেই তিন রাশির নাম নেব যারা রাহুর এই কেতু রাশি পরিবর্তনের ফলে নানাভাবে চাপে পড়বে, নানাভাবে এদের জীবনে কিছুটা অস্বস্তি আসবে, এদেরকে খুব সাবধানে চলতেই হবে। প্রথম রাশিটি অবশ্যই মীন রাশি। মীন রাশির দ্বাদশে প্রবেশ করেছে রাহু, যা অবশ্যই ব্যয় বৃদ্ধিকারক, খরচা বৃদ্ধিকারক। অন্যদিকে মীন রাশির শনির সাড়ে সাতি চলছেই। তাই মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বলবো খুব সতর্কভাবে থাকতে, এদের জীবনে নানা দিক থেকে কষ্ট দুঃখ আসতেই পারে। দ্বিতীয় রাশিটি কর্কট রাশি। কর্কট রাশির অষ্টমে প্রবেশ করেছে রাহু, যা সত্যি খুবই অশুভ। আপনি যদি কর্কট রাশি হন, আপনি পা মেপে চলুন, কোনোভাবে নিজের পাকে সরাবেন না, অর্থাৎ খুব দ্রুত কাজ করবেন না, বুঝে শুনে কাজ করুন, অল্প কাজ করুন, ভালো কাজ করুন, এতে আপনি সমৃদ্ধিমান হতে পারবেন। সুতরাং দুটো রাশির নাম আমি বললাম, মীন রাশি, কর্কট রাশি, এদের মাথায় হাত, এদের খুব বুঝে শুনে কাজ করতে হবে, নাহলে এদের জীবনে নানা ধরনের অশান্তি, কষ্ট এসে যাবে। এছাড়া আরও একটি রাশির নাম বলবো, সেই রাশির জীবনেও রাহু অবস্থানের ফলে কিছুটা, কেতুর অবস্থানের ফলে কিছুটা অস্থিরতা আসবে। সে রাশিটির নাম কন্যা রাশি। কারণ কন্যা রাশির দ্বাদশে কেতুর অবস্থান, দ্বাদশে কেতুর অবস্থানে সর্ববিধ বাধা উৎপন্ন করে, আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যায়। তাই কন্যা রাশিরা দ্বাদশে কেতুর অবস্থানে আবার আপনাদের জীবনেও কিছুটা হলেও আর্থিক অবনতি হতে পারে। তাই কন্যা রাশিরা খুব সাবধানে থাকবেন, কেননা রাহু কেতুর এই অবস্থান সকলের জীবনের প্রভাব দেবে, আপনাদের জীবনেও প্রভাব দেবে। সুতরাং যে তিনটে রাশিকে রাহু কেতু নানাভাবে অস্বস্তির মধ্যে রাখবে, তিনটে রাশি হলো মীন রাশি, কর্কট রাশি এবং কন্যা রাশি। এবার আমি সেই দুই সৌভাগ্যবান রাশির নাম বলবো যারা রাহু কেতুর এই রাশি পরিবর্তনে কোটি টাকার মালিক হবে, কোটি টাকার মালিক। এদের জীবনের টাকা কাকে বলে গুনতে গুনতে হাঁপিয়ে যাবে। এরা কত টাকা কামাবে তা এখন থেকে বলা যাবে না।
দেড় বছর পর ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে দেখে নেবেন কত কোটি টাকার মালিক আপনি আপনি। সে রাশিটি হচ্ছে বৃষ রাশি এবং মেষ রাশি। মেষ রাশি বৃষ রাশি বিরাট সাফল্য। মেষ রাশির ক্ষেত্রে রাহু একাদশে আর বৃষ রাশির ক্ষেত্রে রাহু দশমে। দশম এবং একাদশে রাহুর অবস্থান বিরাট সৌভাগ্য বয়ে আনবে। আয় এবং অর্থ উপার্জন এবং কর্মজগতে রাহু কেতু এই বৃষ রাশি এবং মেষ রাশি উভয় রাশিকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। এছাড়াও একদিক দিয়ে মেষ রাশির ক্ষেত্রে কেতু রয়েছে পঞ্চমে আর বৃষ রাশির ক্ষেত্রে কেতু চতুর্থে। কেতুর এই অবস্থানও এই দুটো রাশির পক্ষে যথেষ্ট সহায়ক হবে। কেন্দ্রস্থান আর কোণে কেতুর অবস্থান, কেতু সত্যি এই দুটি রাশিকে ভরপুর সহায়ক দেবে এই দেড় বছর। সুতরাং আগত দেড় বছর মেষ রাশির সাড়ে সাতি হলেও তাদের জীবনে রাহুর শুভ প্রভাব, কেতুর শুভ প্রভাব পাবে। আর কি বৃষ রাশির জাতক জাতিকারও রাহু আর কেতু সুযোগ শুভ প্রভাব পাবে। এর ফলে এদের দুজনের জীবন গড়ে উঠবে সুখ স্বাচ্ছন্দ্য আর আনন্দে। সুতরাং আজকের এই ভিডিওয়ে রাহু কেতু রাশি পরিবর্তনে যে সাত রাশি মহাখুশি, যে তিন রাশি মাথায় হাত, যে দুই রাশি কোটিপতি হবে, তাদের নাম জানিয়েই দিলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।